নমস্কার দর্শক বন্ধু, আমি Sree Pradip. প্রত্যেক দিনের মতন আজকেও ছোট্ট একটি অনুষ্ঠান নিয়ে। আজকের অনুষ্ঠান কামনা পূরণ মন্ত্র বা কামনা পূরণ যন্ত্র বা কামনা পূরণ উপায়। আপনি কামনা করছেন আপনার মেয়েটি যেন ভালো ঘরে বিয়ে হয়, সম্বন্ধ আসছে, মিষ্টি খাচ্ছে, খবর দেব বলে চলে যাচ্ছে, আজ অবধি খবর দেয়নি। আপনার ছেলেটির সঠিক জায়গায় বিবাহ দিতে পারছেন না, ছেলেটির দিনকে দিন বয়স বাড়ছে। আপনি মনে মনে কামনা করছেন যে বাড়িতে একটি কালী পুজো দেব, দিতে পারছেন না। আপনার মনে নানা রকম কামনা, কিন্তু একটা কামনাও বাস্তবে রূপ দিতে পারছেন না। কোনো না কোনো জায়গায় আপনি আটকে যাচ্ছেন। এই কামনা সিদ্ধ কি করে হবে? এই কামনা পূরণ কি করে হবে? বহু জায়গায় গেছেন, বহু কিছু করছেন। আমি বারবার একটা কথা বলছি যে সামনেই যে মাসটা আসছে, এই মাসটা আপনার জীবনে আমূল পরিবর্তন আনতে পারে। সে মাসটি হচ্ছে শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসের সোমবার দিন আপনাকে উপবাস থাকতে হবে এবং ভোলে বাবার মন্দিরে গিয়ে ভোলে বাবাকে অভিষেক করতে হবে। অভিষেক করার পর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটি শ্বেত চন্দনের মূল, ভোলে বাবাকে সাদা চন্দন লাগিয়ে সেই শ্বেত চন্দনের মূলটা আপনার হাতে ধারণ করে নিতে হবে। এই সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার এটা করুন। শ্রাবণ মাসের শেষ সোমবার হতে হতে আপনার জীবনের কামনা পূরণ হয়ে যাবে। দর্শক বন্ধু, এটি একটি অব্যর্থ totka. দর্শক বন্ধু, একবার করুন, সারা জীবন বলবেন যে এই চন্দন গাছ, এই চন্দন গাছের মূল আমাকে এত বড় হেল্প করলো। আপনাকে বলতে হবে, গাছ কোনো সময় মিথ্যা কথা বলে না। আর গাছের সঠিক জায়গায় সঠিকভাবে যদি প্রয়োগ করতে জানেন, আপনার জীবনে আনন্দ আসতেই হবে, অবশ্যই আসতে হবে। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।